বায়ান্নর ভাষা আন্দোলনে 144 ধারা ভঙ্গ করে মাতৃভাষা বাংলার দাবিতে রাজপথে মিছিলে 21শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে আহত হন ফেনীর কৃতি সন্তান ভাষা শহীদ আব্দুস সালাম। ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় দেড় মাস পর মৃত্যু হয় তার। শহীদ সালামের স্মৃতিরক্ষায় ফেনীর দাগনভূঞা উপজেলার মাতুভূঞা ইউনিয়নে তার গ্রামের বাড়ির প্রবেশমুখে গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর নির্মাণ হয়েছে। তবে বছরের 11 মাস অযত্ন অবহেলায় পড়ে থাকে ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। কেবল ভাষার মাসেই কদর বাড়ে। এই গ্রন্থাগারে আছে 3000-এরও বেশি বই, যার অধিকাংশই পুরনো। এছাড়া জাদুঘরে ভাষা শহীদের একটি ছবি ছাড়া অন্য কোনো স্মৃতিচিহ্ন নেই। এ কারণে হতাশ হয়ে ফিরে যান দূর দূরান্তের দর্শনার্থীরা।
দাবি বলতে এই এলাকায় এই যে গ্রন্থাগারটা আছে, অনেক বই আছে এখানে, কিন্তু পাঠক এখানে নাই বললেই চলে। তো আমার মতে এই লাইব্রেরিটার সাথে যদি এই এলাকায় হাই স্কুল যেগুলো আছে এগুলোকে যদি লাইব্রেরি সম্পৃক্ত করা যায়, তাহলে এখানে পাঠক বৃদ্ধি পাবে।
এই যে ভাষা শহীদ স্মৃতি জাদুঘর এবং যে গ্রন্থাগার, এখানে যে বইগুলো কালেকশন আছে, এখানে শিশুরা আসে, শিশুরা বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করে, কিন্তু এই ফেব্রুয়ারি মাস এলেই। এছাড়া কিন্তু সারা বছর অবহেলা এবং অনাদরে পড়ে থাকে।
শিশুদেরকে তথা সকল শিক্ষার্থীদেরকে এই বই পাঠের ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য আমরা আরও নতুন নতুন কর্মসূচি গ্রহণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আশা করছি যে এইসব করে আমরা এইসব কর্মসূচির মধ্য দিয়ে শিশুরা ভাষা আন্দোলনের ব্যাপারে জানার, সঠিক ইতিহাস জানার ব্যাপারে তাদের মধ্যে আগ্রহ তৈরি হবে।
গ্রন্থাগারটিতে প্রচুর বই থাকলেও পাঠক নেই। তথ্য প্রযুক্তির এই যুগে মানুষ গ্রন্থাগারমুখী নয়। সেক্ষেত্রে ভাষা শহীদ সালাম গ্রন্থাগারের নামে ওয়েবসাইট তৈরি করে ই-বুক সংযোজন করা হলে নতুন প্রজন্ম মোবাইলের মাধ্যমে বই পড়ায় আগ্রহী হবে বলে মনে করেন অনেকেই।
পাঠকের সংখ্যা বাড়ানোর জন্য যদি সামাজিকভাবে উদ্যোগ গ্রহণ করা যায় এবং কি সংশ্লিষ্ট এই বিদ্যালয়গুলা, দাগনভূঞা উপজেলায় যতগুলো বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় আছে, সবগুলোর কর্তৃপক্ষরা যদি একটু উদ্যোগ নেয় যে ভাষা শহীদ সালাম নগরে যে ভাষা শহীদ গ্রন্থাগারটি পরিদর্শন করানো যায় অন্তত ছাত্রছাত্রীদেরকে সপ্তাহে একদিন, তাহলে এই গ্রন্থাগারে পাঠকের সংখ্যা বৃদ্ধি পাবে, ভাষা আন্দোলন সম্পর্কে শিক্ষার্থীরাও জানতে পারবে এবং বুঝতে পারবে।
ভাষা শহীদ সালামের নামে বিদ্যালয়ের নামকরণ করা হয়েছে, তবে গত 5 বছরেও গেজেট হয়নি। এটি শহীদের স্মৃতির প্রতি যেমন উদাসীনতা, তেমনি স্কুলের জন্য বিব্রতকর।
আমাদের বিদ্যালয়টার নাম ভাষা শহীদ সালাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু কাগজে কলমে আমাদের বিদ্যালয়টার নাম আসে লক্ষণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
6 বছর আগে ঢাকার আজিমপুর গোরস্থানে ভাষা শহীদ সালামের কবর চিহ্নিত করা হলেও এখনও পর্যন্ত কবরটি সংরক্ষণ করা হয়নি। সালামের ক্ষেত্রে কেন এত অবহেলা, সেটা নিয়ে আক্ষেপ ঝরল নিকট আত্মীয়ের কণ্ঠে।
আমরা বিগত 8-10 বছর আগে সিটি কর্পোরেশন গিয়েছিলাম, সেখানে মেয়র সাহেব বলেছিলেন যে একটি জায়গা সংকলন করা হয়েছে এবং কি তার সংকলন করা হয়েছে, দেখানো হয়েছে, কিন্তু আজও পর্যন্ত কবরটা শনাক্তকরণ হয়নি। আমাদের পরিবারের পক্ষ থেকে জোরালো দাবি করছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে এইসব জিনিসগুলো যদি করা যেত তাহলে সালামনগর এবং সালামের সব কিছু জানতে পারত।
উপজেলা পরিষদের উদ্যোগে সালামনগরে শিশু পার্ক স্থাপন ও দাগনভূঞা জিরো পয়েন্টকে সালাম চত্বর নামকরণ করা হবে বলে জানান উপজেলা চেয়ারম্যান।
যে এই এলাকাকে সারা বাংলাদেশের মানুষ যাতে সালামের যে জন্মস্থান এই গ্রামটা দেখতে আসার সুযোগ করে দেওয়ার জন্য এবং এখানে মানুষ যাতে করে সবসময় আসা যাওয়া থাকে সে ব্যবস্থা করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করতে আমরা বলবো।
সালামনগরে পাঠক তৈরি, পর্যটকের উপস্থিতি বাড়ানো, ফেনী নোয়াখালী মহাসড়কে তোরণ নির্মাণ ও গ্রন্থাগারে নতুন বই দেওয়ার কথা জানালেন জেলা পরিষদ চেয়ারম্যান।
কিছু কিছু বই পুরান হয়েছে, সেই সমস্ত পুরান বইগুলা নতুনভাবে কালেকশন করব এবং এখানে আরও উন্নত মানের সারা বিশ্বের যে সমস্ত নামকরা বই আছে সেগুলো আমরা রাখবো। হাইওয়ের রোডের পাশে শহীদ সালামের নামে একটি তোরণ নির্মাণ এবং এটা করা উচিত।
ভাষা শহীদ আব্দুস সালাম স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগারকে কেন্দ্র করে সালামনগর এলাকায় পর্যটন কেন্দ্র প্রতিষ্ঠা করা গেলে একদিকে যেমন প্রচুর পর্যটক মিলবে, তেমনি নতুন প্রজন্মের কাছেও ভাষা আন্দোলনের ইতিহাস পৌঁছে যাবে বলেই মনে করেন স্থানীয়রা। ফেনী থেকে মোহাম্মদ শাহাবুদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।